তো ফ্রি কেন খাইতে চায়? এই যে এই যে এতক্ষণ দেন নাই।
আসমা আপু, আজকে কি হাঁসের মাংসের সাথে ডিম ফ্রি?
না ভাইয়া, হাঁসের মাংস ডিম ওইখানে বিক্রি হয় পাশাপাশি। হ্যাঁ, ডিম আলাদা।
আসমা আপু,
জি ভাই বলেন।
হাঁসের মাংসের পিস আজকে এত বড় বড় কেন?
ও মা বড় বড় করে কাটছে, এর জন্য বড় বড়।
তাই নাকি?
বাবা এগুলোর সমস্যা কি?
আজকে তো অনেক বড় বড়।
অনেক বড় বড় না?
হুম।
সবই তো আপনাদের দোয়া। আবার ওনাদেরকে দাও, বিদায় করো, এইখানে দিয়ে দাও ওনাদেরকে সবাই।
অগরে অগরে। আসমা আপু, কারেন্ট বিল দেন না? কারেন্ট নাই আপনার দোকানে?
দেই তো ভাইয়া, কারেন্ট বিল দেই, কোনোদিন মিস যায় না।
আজকে দেখেন খালা রাঁধতে দেখে হাঁসের পিস কত বড় বড়, আর এখানে একজন আছে ব্যবসাদারি, হ্যাঁ ধরলে পিসটা ছোট হয়ে যায়।
ও
কথা কি সত্য?
আমি তো ব্যবসা করতে আসছি তাই না?
আন্টি রান্না করছে বলে এই জন্য আজকে বড় বড় পিস।
প্রতিদিনই আন্টি রান্না করে আর আন্টি কাটে, আমারে কাটতে দেয় না।
আর আজকে গ্যারান আছে, দেন একটা সুন্দর একটা ফ্লেভার।
সুন্দর একটা গ্রাম।
আর আপনাকে আপু হাত দিলে ফ্লেভারটা থাকে না, এটাই বুঝলাম না কেন থাকে না।
আবার একটা গরুর মাংস নিয়েন তো, ওই যে কর্নারের দিন। হ্যাঁ হয়েছে। এই আসলাম ভাই শুধু প্যাঁচ লাগায়, উনি আসে প্যাঁচ লাগানোর জন্য এখানে। এতক্ষণ ফ্রি ফ্রি ডিম খাইছে, ঠিক আছে, এখন হাঁসের মাংস ফ্রি খাওয়ার জন্য।
এই যে একজন আবার আমার পেন না, ওই আপনার ছেলে
আমি তো আপনার কাছ থেকে হিসাব বুঝে নেব।
না, ওই উনি দিবে, আমি দিব কেন?
না না না, আপনি হাঁসের ডিমের কাছে ছিলেন, হিসাব আপনি দিবেন আমাকে, তাই না? উনি দিবে না?
আমি কেন দিব? ছয় পিস, ছয় পিস
পাঁচ পিস থাকে সব মিলিয়ে ঝিলিয়ে। আবার একটা হাঁস নিয়ে যাও ওনাদের জন্য। কফি বানায় কই আসলাম ভাই? কফির স্মেল আসতেছে, বলেন তো কফি কই বানায়?
নাই তো, শরবত নাই তো।
দুইটা হাঁস হয়েছে।